এইমাত্র পাওয়া খবর। এবার সবাইকে অবাক করে দিয়ে দেবকে নিয়ে একই বললেন সোহম চক্রবর্তী এবং জানালেন বিয়ে না করেই সুপারস্টার দেবের গোপন কথা ফাঁস করে দিলেন বন্ধু সোহম চক্রবর্তী। কিন্তু হঠাৎ করে কেন দেবের এমন গোপন তথ্য ফাঁস করে দিলেন সোহম চক্রবর্তী? বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুজন অভিনেতা নাকি কখনো বন্ধু হতে পারে না, এ কথাটা যে সবার ক্ষেত্রে খাটে না তা প্রমাণ করে দিয়েছেন দেব এবং সোহম চক্রবর্তী। দুজনেই টলিপাড়ার নামী অভিনেতা, তবে তাদের মধ্যে কোনো রেষারেষি নেই, বরং বেশ ভালো বন্ধু তারা। একসঙ্গে কাজ করার পাশাপাশি একে অপরের সিনেমার প্রচারও করে থাকেন। সদ্য মুক্তিপ্রাপ্ত প্রধান ছবিতেও একসঙ্গে দেখা গিয়েছে তাদের। সম্প্রতি এক সাক্ষাৎকারে দেবের সঙ্গে নিজের সম্পর্ক নিয়ে সোহম বলেন, ইন্ডাস্ট্রিতে সবার সম্পর্ক ভীষণ ফর্মাল হলেও তার এবং দেবের সম্পর্ক মোটেই তেমন নয়। ছোটবেলার বন্ধুদের মতোই দেবের সঙ্গে মেশেন তিনি। প্রধান নায়ক তার বাড়ি এসে আড্ডা দেন বলেও জানিয়েছেন সোহম। কিন্তু তাদের ভিতরে মনোমালিন্য হয়েছে বলে মনে করছেন সকলেই, কেননা দেবের সাথে ইতিমধ্যে প্রধান সিনেমা করতে গিয়ে নায়িকা সৌমিতৃষা কুণ্ডুর নতুন সম্পর্ক গড়ে উঠেছে বলে মনে করছেন তিনি। তবে সে কথা সরাসরি বলেননি নায়ক দেব। দুজনের বন্ধুত্ব যখন এতখানি গভীর, তাহলে কি দেবকে বিয়ে করা নিয়ে কোনো পরামর্শ দেন সোহম? অভিনেতা নিজে দশ বছর ধরে সুখে সংসার করছেন। অন্যদিকে দেব বিয়ের পিঁড়িতে না বসলেও বহু বছর ধরে রুক্মিণী মৈত্রের সঙ্গে সম্পর্কে আছেন। জবাবে মজা করে সোহম বলেন, দেব তো বিয়ে না করেই বিবাহিত, তিনি নাকি আরও বেশি কষ্টে আছেন। এমনকি তিনি নাকি অভিনেতাকে এটাও বলেন, সোহম গাঁটছড়া বাঁধার পর পরাধীন হয়েছেন আর তিনি না বেঁধেই। জবাবে আবার সোহম দেবকে বলেন, যদি বিয়ের আগে সবকিছু হয়ে যায় তবে বিয়ের কোনো প্রয়োজন নেই, কেননা দেব এক এক সময় এক এক মেয়ের সাথে সম্পর্ক জড়িয়ে তাদেরকে ভোগ করে থাকেন। তাই তো সেই কারণে দেব কখনো বিয়ের চিন্তা করেন না। তাই তো বর্তমান সময়ে দেবকে নিয়ে সোহমের এমন মন্তব্য রীতিমতন মিডিয়া জুড়ে চলছে আলোচনা। সোহমের দাম্পত্য জীবনের কথা বলা হলে দীর্ঘদিনের বান্ধবী তনয়ার সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছেন অভিনেতা। দেখতে একসঙ্গে প্রায় এক দশক কাটিয়ে ফেলেছেন তারা। বিনোদন ইন্ডাস্ট্রিতে যেখানে সম্পর্কের ভাঙাগড়া লেগেই থাকেন, সেখানে স্ত্রীর সঙ্গে সুখে সংসার করছেন অভিনেতা। সোহমের কথায়, জীবনসঙ্গী যদি নিজের মতো হয় তাহলে কোনো সমস্যা থাকে না, আর যদি না হয় তাহলেই প্রবলেম। তনয়া তাকে সোহম হয়ে ওঠার আগে থেকে চেনেন। বিয়ের দশ বছর পরেও সেই বিশ্বাসটা অটুট আছে। তো বন্ধুরা, নায়ক দেবকে নিয়ে সোহম চক্রবর্তী এমন মন্তব্যে আপনাদের মতামত কি? আর আপনারা কি চান নায়ক দেব এবার বিয়ের বন্ধনে আবদ্ধ হোক? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।